এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনার হাতে থাকা মোবাইল দিয়ে সিঙ্গাপুরের আইপি চেক করবেন। সিঙ্গাপুরের আইপি চেক করার জন্য আপনি আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আপনারা এখানে সার্চ করবেন M O M. M O M লিখে সার্চ করার পর সবার ফার্স্টে দেখতে পাবেন ম্যান পাওয়ার অফ সিঙ্গাপুর, এখানে ক্লিক করবেন। চেক ওয়ার্ক পাস, তো এখান থেকে আপনি ইংলিশ সিলেক্ট করবেন, তারপর স্টার্টে ক্লিক করবেন। এখান থেকে আপনার পাসপোর্ট অনুসারে আপনার জন্ম তারিখটি দিয়ে দিবেন, প্রথমে দিন, মাস, তারপর বছর। তারপর নিচের এখান থেকে পাসপোর্ট নাম্বার সিলেক্ট করে আপনার পাসপোর্টের নাম্বারটি দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার নামটি চলে আসবে, উপরে পাসপোর্ট নাম্বার দেখাবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন ওয়ার্ক পারমিট এবং এখানে লেখা রয়েছে ভ্যালিড, তার মানে আপনার আইপিটি সঠিক এবং এখানে এক্সপায়ারি ডেট রয়েছে সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ, মানে এই তারিখের ভেতরে আপনি সিঙ্গাপুরে যেতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সিঙ্গাপুরের আইপি চেক করা হয়।